আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যাদের পিল খাওয়া নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, কি পিল খাবেন বুঝতে পারছেন না, যে পিল খান মাথা ঘোরায়, বমি বমি ভাব হয়, এবং যে সকল মা বোনেদের একটি বাচ্চা হয়ে গেছে এবং 35+ বয়স, তাদের জন্য মাইক্রোলোন অত্যন্ত মানসম্মত একটি পিল এবং সহনশীল, যেটা সেবনে আপনার মাথা ঘোরাবে না, বমি বমি ভাব হবে না এবং আপনি নির্দ্বিধায় এটা সেবন করতে পারবেন। এটা অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট, নোবিস্তা কোম্পানির মার্ভেলন পিল। আপনার বয়স 35-এর ঊর্ধ্বে, কিন্তু কী পিল খাবেন এই চিন্তায় আছেন, লজ্জায় ডাক্তারের কাছে যাইতেও পারছেন না, বলতেও পারছেন না এবং অনেক দুশ্চিন্তায় ভুগছেন যে কী পিল খাবেন বুঝতে পারছেন না। তাদের জন্য অত্যন্ত মানসম্মত একটি লেটেস্ট প্রযুক্তির পিল। এটা অত্যন্ত মানসম্মত একটি পিল, যেটা সেবনে আপনি আপনার বিবাহিত জীবন সুখময় করে রাখতে পারবেন। এটা অত্যন্ত মানসম্মত মারভেলন নোবিস্তা কোম্পানির। যাদের বয়স 35-এর ঊর্ধ্বে
তো বোধহয় আর কিছু জুড়িতে মিউজিক ঠিক তাছাড়া কসময় ধরে কবি।
এখনও পিল খাওয়া নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, কি খাবেন এই দুশ্চিন্তা, তাদের জন্য ইনশাল্লাহ এটা অত্যন্ত মানসম্মত একটি পিল।